হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি খুব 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 ভালো আছি। দেখতেই পাচ্ছ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমি ঘট পাচ্ছি এবং পুজো দিচ্ছি। আর ঘট আর পুজো দেওয়ার জন্য আমি কিন্তু বৃহস্পতিবারে একটু শাড়ি পরে নিয়েছি। আর শাড়ি না পরলে না বৃহস্পতিবারে পুজো দিতে একটুও ভালো লাগে না, সেই কারণে শাড়ি টাড়ি পরে আবার মানে যতটুকু পারি ভোগ নিবেদন করেছি ভগবানকে। তারপরে আমি হচ্ছে পুজো শেষ করে তারপরে কিন্তু আমি রিলস ভিডিও বানিয়েছি। অনেকেই ভাবতে পারো দিদি মনে হয় রিলস ভিডিও বানানোর জন্য দুপুরবেলা সাত সকালে শাড়ি পরে রেডি হয়ে গেছে। না বন্ধু, আমি রিলস ভিডিও বানানোর জন্য আমি শাড়ি পরিনি। আমি বাড়ির মানে বৃহস্পতিবারে পুজো দেওয়ার জন্য শাড়ি পরেছি। তখন ভাবলাম যাই হোক শাড়ি টাড়ি পরেছি, একটু রেডি হয়ে আছি এতক্ষণ, তাহলে একটু তোমাদের সামনে একটুখানি ভিডিও করে নিই বা নিজে একটু এনার্জি নিয়ে নিই। সারাটা দিন ধরে তো আমার ওপর দিয়ে প্রচুর পরিশ্রম চলে, সেই কারণে কিন্তু আমি একটু এনার্জি নিই, আর কিছুই না। আর সবথেকে কথা হচ্ছে সকাল থেকে কত সংগ্রাম গেল, এই মাত্র এখন একটু ফাঁকা হলাম আর পুজো দিয়ে কমপ্লিট করে উঠে আবার একটু রিলস ভিডিও বানিয়ে নিলাম। তা তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমাদের ওই একটা কমেন্টই কিন্তু আমার কাছে অনেক উৎসাহ আর অনেক ভালোবাসা। তাহলে এখানেই রাখছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।